আমার বন্ধুদের মধ্যে কম বেশি সকলেই জানেন যে আমাদের দুই ধারে দুটি বাড়ি রয়েছে, আর যেহেতু দুই ধারে দুটি বাড়ি, তো এটাকে দুটি সংসার বলা যেতেই পারে। তো দুটি সংসারের কাজকর্ম কিভাবে কমপ্লিট করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ শুক্রবার সকাল সাড়ে ছয়টা মতো বাজে এখন, আর এখন থেকেই আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভ্লগটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। বাড়িতে রান্নার জন্য সবজিপাতি সেরকম কিছুই নেই, সেজন্যই না কাকিমা সকালবেলাতেই গেছে মাঠে সবজি আনার জন্য। আর সেজন্যই আর কি আমি সকাল সকাল এসেছি এই বাড়িতে রান্নাঘরটি মুছে দেওয়ার জন্য। মানে এই বাড়িতে যে তিনটে রুম আছে ওই তিনটে রুমই মোছা ধোয়া করে নেব। সব দিন যে এই বাড়ি ওই বাড়ি আমি ধোয়া মোছা করি এমনটা কিন্তু নয়। হ্যাঁ, তবে কোনো কোনো দিন করি যেদিন সবাই একটু ব্যস্ত থাকে, নয়তো কাকিমাই কিন্তু সকালবেলা এই ধারটা মোছা ধোয়া করে নেন, কারণ ওই বাড়ির কাজকর্মগুলো করতে করতে আমার অনেকটাই সময় লেগে যায়। যেহেতু কাকিমা আজকে একটু মাঠেতে গেছে সেজন্যই আমি সকালবেলাতেই এসেছি এই ঘরটা মুছে দেওয়ার জন্য, কারণ এখনও তো সাতটা বাজেনি, আমার হাজব্যান্ড এখনও ওঠেনি। আর ও যতক্ষণ না ঘুম থেকে উঠছে ততক্ষণ তো ওই বাড়ির কাজকর্ম শুরু করতে পারবো না, আর ওকে ডাকতে ডাকতে সেই আমার সাতটায় বেজে যাবে। তাই ভাবলাম আধ ঘন্টা তো সময় রয়েছে, ততক্ষণ না হয় এই ধারের বাড়িটাই মুছে দিয়ে যায়। আমাদের গ্যাস ঘরটা আর কাকিমাদের এই রুমটা মুছে দেওয়ার পরে গিয়েছিলাম রাস্তা ধারেও তো একটা রুম আছে, রাস্তা ধারের মুখ করে গেট করা আছে, তো ওটাতে গিয়েছিলাম। ওই ঘরটা মুছে দিয়ে পরে এই যে ঘরের মধ্যে এলাম, এরপরে ঘরটা একটু ঝাড় দিয়ে নেব, মানে আমাদের যে মাটির বারান্দাটা রয়েছে ওটাই ভালো করে ঝাড় দিয়ে নেব। আমার এক বন্ধু আমাকে কমেন্ট করেছিলেন যে তোমার কাকিমা কি তোমাদের সাথে একসাথেই থাকে? তো শুরু থেকেই আপনাদেরকে সবটা বলি। আমার বাবা আরে হচ্ছে তিন ভাই, তো আমার বাবা হচ্ছে বড়, আর কাকিমা যাকে দেখছেন উনি হচ্ছেন আমার মেজো কাকিমা। আর ছোট কাকু এখনো বিয়ে করেননি, তো ওই ব্যাপারে আমি কথা বলতে চাইছি না যে উনি কেন বিয়ে করেননি কি ব্যাপার। আমাদের বাড়িতে মোট নয়জন সদস্য এবং আমরা নয়জন সদস্যই একসাথেই রয়েছি। আমাদের ভাতের হাঁড়ি কিন্তু একটাই, একসাথেই রান্নাবান্না হয়, একসাথেই খাওয়া দাওয়া হয়, আর আপাতত আমরা একসাথেই মিলেমিশে রয়েছি। তবে আমার বাবারা যেহেতু তিন ভাই, তো এই ধারের বাড়িতেও তিনটে রুম আছে আর ওই ধারের বাড়িতেও তিনটে রুম আছে, আর বাথরুম আপাতত দুটোই করা আছে। রান্নাঘর তো এখনো পর্যন্ত করা হয়নি, তবে যখন করা হবে তিনটেই করা হবে, কারণ সমস্ত জিনিসটা সমানভাবে করে রাখাটাই ভালো, নয়তো পরে আবার অনেক খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে হবে। আমি আশা করছি যে আমি আপনার প্রশ্নের উত্তরটি দিতে পেরেছি। আর এদিকে দেখুন ঘর দোয়ার ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, ঝাঁটাটা ঘরের মতো রেখে দিলাম আর এই কাঠের বাকিটাও লাগিয়ে দিলাম। বেলা এখনও খুব একটা হয়নি, তবে রোদ প্রচণ্ড পরিমাণে দিয়েছে। তো এই যে এই বাড়িতে এলাম, দেখছি আমার হাজব্যান্ড উঠে গেছে, কারণ কারেন্ট চলে গেছে। আর এই বাড়িতে এসে পরে আমি প্রথমে জানালাগুলো খুলে নিলাম, আর এই যে গাছটি নিচেতে নামানো থাকে ওটা এই জানালার কাছে রেখে দিলাম। সারাটা দিন তো ঘরের জানালাগুলি বন্ধই থাকে, এই সকাল টাইমটাতে কিছুক্ষণের জন্য খুলে রাখা হয়, মানে এই সকাল থেকে বারোটা অবধি এরকম সময় অবধি খুলে রাখা হয়। আর আমার খাটের পাশে যে জানালাটি দেখছেন ওটার কিন্তু ওই একটা পাল্লা সারাদিনই খোলা থাকে, রাত্রেবেলা ঘুমানোর আগে লাগিয়ে দিই। কয়েকদিন ধরে আমার হাজব্যান্ডের গরমের জন্য গায়ে প্রচণ্ড চুলকানি হচ্ছে, তো প্রত্যেক দিন রাত্রেবেলা ঘুমানোর আগে অনেক অনেক পাউডার লাগিয়ে পরে ঘুমাচ্ছে। আর সে কারণেই পাউডার লেগে লেগে বিছানার চাদরটাও প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে গেছে, তো সেটাই আজকে একটু কাচা ধোয়া করে নেব, সেজন্যই বালিশের কাভারগুলো খুলে নিলাম। আর এই যে বিছানাটাও ভালো করে একটু ঝেড়ে নিলাম। দেখতেই পাচ্ছেন গদিটার ওপরও কত ধুলো উড়ে গেছিলো, মানে ওই পাউডারগুলি লেগে লেগে এমনটা হয়েছে। আর খাটের ওপরে যে দুটি কাঁথা পাতা থাকে সেই দুটি কাঁথাও একটু ভালো করে ঝেড়ে নিয়েছি। এরপর চারিধার না একটু ভালো করে গুজে নেব। কাঁথাটা যদি চারিধার একটু ভালো করে গুজে নিই তাহলে কিন্তু খুব সহজে বিছানাটা নষ্ট হবে না, অনেকক্ষণ পর্যন্তই বিছানাটা ভালোভাবে থাকবে। আর এদিকে দেখুন ও আমাকে ফোনটা দিয়ে গেল, বলছে একটু চার্জে দিয়ে দাও। আমি বলছি তুমি দিয়ে দাও, বলছে না। তো এই যে আমি ফোনটা চার্জে দিয়ে দিলাম। আর তারপরে আলমারি থেকে একটা কাঁচা ধোয়া বিছানার চাদর বের করে নিলাম। এরপরে এটা সুন্দর করে পেতে নেব। সত্যি বলতে যে দিন নতুন বিছানা চাদর কিংবা একটা কাঁচা ধোয়া বিছানা চাদর পাতা হয় না, সেদিন যেন বিছানায় শুতে আরোই ভালো লাগে আর খুব সুন্দর লাগে কিন্তু। আর বন্ধুরা, আজকে আমার ভয়েসটা যদি একটু অন্যরকম শোনায় তাহলে প্লিজ একটু ক্ষমা করে দেবেন। আসলে আজকে আমাদের বাড়িতে দুইজন আত্মীয় এসেছে, তো সেটা আপনারা পরের ভ্লগে দেখতে পাবেন। তো আজকে যখন ভয়েসটা দিচ্ছি না, আমি আসলে আমাদের মাটির বাড়িতে ভয়েসটা দিচ্ছি। আর এখানে টেবিল ফ্যানটা চালিয়েছি, তো টেবিল ফ্যানের আওয়াজটা একটু অন্যরকম লাগছে, আমি বুঝতে পারছি। বিছানাটা ভালো করে গুছিয়ে দিয়ে এই যে বালিশগুলো আর একটা চাটাই নিয়ে চলে এলাম ছাদেতে। এই বালিশগুলো না মাঝে মধ্যেই রোদে দিতে হয়, যদি এটা রোদে দেওয়া হয় তাহলে বালিশগুলো অনেকটাই ফুলে ওঠে। আর আজ সকাল থেকেই তো প্রচণ্ড পরিমাণে রোদ দিচ্ছে, সেজন্যই ভাবলাম ছাদে গিয়েই একবার দিয়ে আসি। আর আজকের প্রকৃতিটাও কিন্তু বেশ ভালোই লাগছে, তবে গরমটা না একটু বেশিই লাগছে। যাই হোক, ছাদের মধ্যে বালিশগুলো রোদে দিয়ে এলাম। এরপর এই যে জামা কাপড়গুলো বের করলাম, মানে বিছানার চাদরগুলো আর সুব্রতর কটা জামা কাপড়ও রয়েছে, ওগুলো সমস্তটাই নিয়ে এসে এই যে সিঁড়িটার কাছে নামিয়ে রাখলাম। একটু পরে ওগুলো কাচা ধোয়া করে নেব। এই মুহূর্তে ঘর বারান্দা সমস্তটাই ঝাড় দিয়ে নিয়েছি, আর তারপরে না নিচের সানটা মুছেও নিয়েছি। আর ভাবলাম আজকে একটু ডাস্টিং করবো, সেজন্যই ওইসব কাজগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। ডাস্টিংয়ের কাজটা ঘর ঝাড় দেওয়া মোছার পরে করলেই ভালো হয়, কারণ ডাস্টিং করে পরে যদি আবার ঘরটা ঝাড় দেওয়া হয় তাহলে কিন্তু ওই ডাস্টগুলো সমস্তটাই উড়ে উড়ে আবার সেই খাটের মধ্যে কিংবা যে জিনিসটাই আমরা মোছা ধোয়া করি সেটার মধ্যেই উড়ে এসে বসে যায়। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি যে ঘর দোয়ার ঝাড় দিয়ে মোছার পরেই ডাস্টিংয়ের কাজটি করার। তবে কখনো কখনো কিন্তু এটা আমি উল্টোটাও করে থাকি। কিন্তু সবচেয়ে বেশি ভালো হয় ঘর ঝাড় দিয়ে মোছার পরে ডাস্টিংয়ের কাজগুলি করলে, কারণ এতে করে না আর নোংরাটা সঙ্গে সঙ্গে বসে যায় না ওই জিনিসগুলোর ওপরে। প্রায় আঠেরো থেকে কুড়ি দিন আগে আমি ঘরটা ডিপ ক্লিন করেছিলাম আমার হাজব্যান্ড আসার আগে, তো তারপর থেকে তো আর ডিপ ক্লিন সেভাবে করা হয়নি, তবে একটু একটু করে ডাস্টিং করা হয়েছে। তো সেজন্যই না খাটের এই কোনাগুলোতে না একটু একটু মতো ধুলো জমতে শুরু করেছে, যেটা আমার চোখে বেশ পড়ছিল। তো সেই জন্যই ভাবলাম আজকে এগুলো না পরিষ্কার করলে সবসময় শুধু মনে হবে কেন এটা পরিষ্কার করছি না আমি। আর সত্যি গো বন্ধুরা, ধুলো ময়লা আমার চোখে এতটাই পড়ে কি বলবো আপনাদের, কিন্তু দেখুন সমস্তটাই তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা সম্ভব হয়ে ওঠে না আমার একার পক্ষে। কিন্তু আমি সবসময় চেষ্টা করি আমি যে জায়গাটায় রয়েছি সেই জায়গাটা অন্তত পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, এতে করে আমার মনটা অনেকটাই ভালো থাকে, নয়তো আমার মন অনেকটাই খারাপ হয়ে যায়।
আর মনের সাথে আমাদের শরীরের অনেক বড় একটা সম্পর্ক আছে। মন যদি ভালো না থাকে, হাসি খুশিতে না থাকে, তাহলে কিন্তু আমাদের শরীর খারাপ হতে একটা মুহূর্তও লাগে না। সেই জন্য আমাদের প্রত্যেকেরই উচিত যে আমাদের মনকে সবসময়তেই ভালো রাখা এবং হাসি খুশিতে রাখা, আর আমাদের মনটা যেটাই করতে চাই সেটাই করা। তবে অবশ্যই বিচার বিবেচনা করে সমস্ত কাজ করা উচিত, কারণ মন সবসময় যে সঠিক হবে এমনটাও কিন্তু নয়। যাই হোক, এদিকে দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার খাটটা তো একদম পুরো ডিপ ক্লিন হয়ে গেছে, মানে ভালোভাবে ডাস্টিং করে নিয়েছি। আর কয়েকদিন আগেই তো ফ্রিজটা ডিপ ক্লিন করলাম, কিন্তু অনেক ডাস্ট উড়ে বসেছিল, সেজন্য ওই ডাস্টগুলো একটু ভালো করে ঝেড়ে নিলাম আর আয়নাটাও ভালো করে মুছে নিয়েছি। আর তারপরে দেখুন আমার এই প্লাইয়ের গেটটাও একটু ভালো করে মুছে নিচ্ছি। প্লাইয়ের গেট এমনিতেই দেখতে সুন্দর লাগে, তবে এটা যদি মাঝে মধ্যে একটু মুছে রাখা হয় তাহলে কিন্তু বেশ ভালো থাকে। কিন্তু কি জানেন তো, জল দিয়ে মুছলে এটা অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কিন্তু কলিং দিয়ে মুছলে জিনিসটা চকচকও করে আর এতে নষ্ট হওয়ার সম্ভাবনাটাও অনেকটাই কম। ডাস্টিংয়ের কাজ তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু নটা সাড়ে নটা প্রায় বেজে গেছে, তো অনেকটাই দেরি হয়ে গেছে। এখনও পর্যন্ত সকালের মুড়ি খাবারের জন্য কিচ্ছুটি বানাইনি। বাড়িতে সব কিছুই ছিল, তবে খুবই কম কম। তো এই যে কয়েকটা বেগুন আর কয়েকটা পটল একটু ভাজার মতন করে কেটে নিয়েছি, এটার বেগুনি বানানো হবে, তো সেগুলোই ভালো করে ধুয়ে এই যে আমাদের মাটির বাড়িতে নিয়ে চলে এলাম গ্যাস ঘরটাতে। এই বাড়িতে আসার পরে পকোড়া বানানোর জন্য যা যা উপকরণ দরকার সেগুলো সমস্তটাই আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে নামিয়ে নিয়েছি। তো এরপর এক এক করে সমস্তটাই দিয়ে এটা বানিয়ে নেব। প্রথমেই বাটির মধ্যে পরিমাণ মতো বেসন দিয়ে নিলাম, আর তারপরে অল্প একটু হলুদ আর এই যে অল্প কটা কালো জিরে দিয়ে নিয়েছি, আর অল্প একটু লবণ দিয়ে না এই পটল চেরাগুলোতে আর বেগুনগুলোতেও মাখিয়ে নিচ্ছি ভালো করে। এতে করে কিন্তু পটলটা আর বেগুনটা ভালো করে গলে যায়। আর বেসনের মধ্যেও অল্প একটু লবণ, অল্প একটু সোডা দিয়ে নিলাম। এরপর হাতে করে একটু মিক্স করে নেব, তারপরে জল দিয়ে মিক্স করব। সত্যি বলতে আমার সাধ্যের মধ্যে যে কোনো নতুন রেসিপি ট্রাই করতে আমার বেশ ভালো লাগে। তো এর মধ্যে একটা রেসিপি হচ্ছে এই যে পটলের পকোড়া, যেটা কিন্তু বেশ ভালোই হয় আর খুবই সুন্দর খেতে লাগে। আগের দিন আমার এক দিদিভাই কমেন্ট করেছিলেন যে তেলটার মধ্যে যে চিড়ের গুঁড়োগুলো পড়ে গেছিলো, এতে করে তেলটা অনেক কালি হয়ে গেছিলো, তো সেজন্যই উনি বলেছিলেন যে একটু কাপড় দিয়ে ছেঁকে নেবে। তো হ্যাঁ গো দিদিভাই, আমি ওটাই করেছিলাম। তো এতে করে দেখুন তেলটা বেশ পরিষ্কার হয়ে গেছে। তো ওই তেলটার মধ্যে লঙ্কাগুলো ভেজে তুলে রাখার পরে আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ অনেকগুলোই পকোড়া হবে তো, নয়তো আবার ওগুলো হবে না। আর এই যে দেখুন যেটা উনুন বুড়িকে দেবো সেটাই আবার একটু বেশি পুড়ে গেছে। আসলে আমি একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম, সেজন্যই এমনটা হলো। তবে বাকি সমস্তটাই কিন্তু বেশ ভালো হয়েছিল, মানে বাকি যে পকোড়াগুলো হয়েছে সেগুলো সমস্তটাই বেশ ভালো হয়েছিল। আমার হাজব্যান্ড আসার পরে দ্বিতীয় দিনের দিনে এই যে পটলের পকোড়া বানিয়েছিলাম, তবে সেদিনের পটলগুলো না একদম ভালো ছিল না, আর সে কারণেই পটল পকোড়াগুলো খেতেও কিন্তু খুব একটা ভালো হয়নি। তবে আজকের পকোড়াগুলো বেশ ভালো হয়েছিল, আর ও কিন্তু খেয়ে বেশ প্রশংসাই করলো, আর ওর বেশ পছন্দ হয়েছিল, তাই অনেক কটাই খেয়ে নিয়েছিল। এই যে দেখুন বেগুনের পকোড়া আর পটলের পকোড়া একসাথেই তো ভেজেছি। এই যে এটি হচ্ছে বেগুনের পকোড়া আর এটা হচ্ছে পটলের। তবে পটলেরটা খেতে সবচেয়ে ভালো হয়েছিল। বেশ কয়েকটাই পটল বেড়ে গেছিলো, তো সেজন্যই না ওগুলো একদম মিক্স করে পরে পকোড়ার মতো করে ভেজে দিয়েছি। ওই যে দেখুন পেঁয়াজির মতন করে, ওগুলো খেতে আবার সব চাইতে ভালো লাগছিল।
খাওয়া দাওয়া সেরে সমস্ত বাসনপত্রগুলো কলপাড়ে নিয়ে চলে এসেছি। আর এই যে দুধের বাটিটার মধ্যে এক বাটি জল কুড়িয়ে পাশে তুলে রাখলাম, ওটা একটু ভিজে গেলে পরে মা পরে মেজে নেবে। আসলে কয়েকদিন ধরেই তো দুধ গরম করা হচ্ছে, এতে করে না সরটা চারিধারে জমে গেছে। তো একটু সরটা চেঁচে নিয়েছি, কিন্তু তার সত্ত্বেও অনেকটাই লেগে রয়েছে, তো এটা একটু না ভিজলে পরে আবার ছাড়বে না, তো সেজন্যই ওটা ভিজিয়ে ওই পাশে রেখে দিলাম। আর এদিকে দেখুন সমস্ত বাসনগুলোই একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। যবে থেকে আমার শাশুড়ি মায়ের সুগার ধরা পড়েছে তবে থেকে কিন্তু উনি রুটি খান রাত্রেবেলা। তবে কি জানেন তো, উনি তো চারটে পাঁচটা করে রুটি করেন, সেজন্য আর হটপটটা বের করেননি। তবে এই কদিন তো আমার হাজব্যান্ডও রুটি খাচ্ছে এবং আমিও খাচ্ছি, সেজন্যই হটপটটা আগের দিনকে বের করেছি। এতে করে রুটিগুলো বেশ ভালো থাকছে। আর এই যে হটপটটাও একটু ভালো করে ধুয়ে নিলাম। দু একটা বাসন হলে তো আমি পাম্পটা চালাই না, এটা আপনারা জানেনই। তবে যেদিন একটু বেশি বাসনপত্র হয়ে যায় সেদিনে কিন্তু পাম্পটা চালিয়ে নিই। আজকে যেমন বেশ কয়েকটাই বাসনপত্র ছিল, তো এগুলো আবার কল পাম্প করে করে ধুতে গেলে না অনেকটাই সময়ও লেগে যেত এবং হাতেও ব্যথা ধরে যেত, সেজন্যই পাম্পটা চালিয়ে নিয়েছি। আর দেখুন সমস্ত বাসনগুলোই ধুয়ে নিয়েছি। আর ওগুলো না মা ওই বাড়িতে নিয়েও চলে গেছে। সকালবেলা যে বিছানার চাদরগুলো ভিজিয়েছিলাম সেগুলোই এখন কেচে নেব। যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, এরপর তো স্নানে যাব, তাই বাসনগুলো ধোয়ার পরে পাম্পটা আর বন্ধ করিনি। যে বিছানার চাদরগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো তো কোন সকালে ভিজিয়েছি, অনেকক্ষণই ভেজানো আছে, তো সেগুলোই একটু কাঁচা ধোয়া করে নিলাম। খুব একটা যে নোংরা হয়েছিল এমনটা কিন্তু না। তবে কি জানেন তো, এত গরমের সময়ে না এক সপ্তাহের বেশি একটা বিছানার চাদর যেন পাততেই ইচ্ছা করছে না, সেজন্যই ওই বিছানার চাদরটা তুলে এই যে ভালো করে কাঁচা ধোয়া করে নিয়েছি। এরপর এক এক করে সমস্তটাই মেলে দেবো। যেহেতু প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে সেজন্যই মেলার পরেই না একটু ক্লিপগুলোও এঁটে দেবো, এতে করে এগুলো আর উড়ে যাবে না। আসলে বিছানার চাদর আর বালিশের কভারগুলো না একটু বেশি পাতলা, তো একটু হাওয়া দিলেই উড়ে যেতে পারে, তাহলে তো আবার ডবল খাটালি হবে, তখন ওগুলো আবার ভালো করে ধুতে হবে, তারপরে মেলতে হবে। ওইসব খাটালির ঝামেলা থেকে বাঁচার জন্যই এই যে ক্লিপগুলোই একটু এঁটে দিলাম। যেহেতু ক্লিপগুলো রয়েছে তাহলে এগুলো না আটার কোনো কারণই নেই। রোদের তাপটা এতটাই বেশি যে গরমের কারণে আমি আর একটা সেকেন্ডও বসতে পারিনি, সোজা চলে গিয়েছিলাম স্নান করার জন্য। আর এই যে স্নান করে এসে পরই পর্দাগুলো একটু সরিয়ে দিলাম, আর তারপরে ধূপটা ধরিয়ে নিয়েছি। এরপর সারা বাড়িতে ধূপটা দেখিয়ে নেব, তারপরে জপ করে নেব। বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, তাই আজকে জবটা ঘরের মধ্যেই করে নিয়েছিলাম। ঠাকুরের জপটা করে নেওয়ার পরে গিয়েছিলাম ছাদে এই যে বালিশগুলো আনার জন্য। এগুলো অনেকটাই গরম হয়ে গেছে, আর এই যে নিয়ে এসে পরে বালিশের কভারগুলো পরিয়ে দিচ্ছি। পাশ বালিশের কভারটা যেহেতু এটাই ম্যাচ করছে, আর একটা কালার আছে, তবে ওটা না কভারটা একটু ছোট হয়ে গেছে, তো সেজন্যই আর কি এই কভারটাই আবার কাঁচা ধোয়া করে পরিয়ে দিয়েছি। আর এই যে দেখুন বালিশগুলো নিজের নিজের জায়গায় রেখে দিচ্ছি। এরপর না খাটটা দেখতে বেশ ভালো লাগছিল। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের কোনো একটি ভ্লগে। টাটা!